A few moments later.
তো hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি সেই দীঘাতে। তো আজকে ফার্স্ট দিন যাচ্ছি উদয়পুর স্নান করতে। চলো কি মজাটা হয়, সাথে থাকো, দেখতে থাকো। আর চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটা বাজিয়ে রেখে দিও। তো একটা ভাই আছে নতুন আমাদের সাথে এসছে, এবারে ভাই আনন্দ করবে। আর ওইদিকে আছে এসআরপি সৌম্য, দেখো ভিডিও করার জন্য রেডি রেডি রেডি। দেখতে পাচ্ছ অবস্থা, দেখো মানে ঘুরে আসছে, মানে রোদ তো। আর এইদিকে দেখো পুরো একদম পুরো একদম কি বলবো, পুরো নায়ক, মানে নায়িকার
কি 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 আরেকবার বলুন কি?
মানে নায়ক হয়ে যেতে পারে হয়ে স্নান করতে গিয়ে উদয়পুরে। ঠিক আছে চলো। আসলে কই গাইস, আমাদের এখানে একটা পোলট্রি মুরগি আছে, রোদের মধ্যে দেখো হাঁটতে পারছে না, হাঁপিয়ে গিয়েছে। কি করতে হবে তাই বলো গাইস। তো গাইস আমরা অনেকক্ষণ হাঁটার পরে সবে এসে পৌঁছালাম উদয়পুরে। চলো ভিউটা দেখো কেমন সাইড দিয়ে। কি এইসব আসলে কই।
তো গাইস উদয়পুর চলে এসেছি। উদয়পুর আসার পরে ক্যাকড়া খেতে মন চাচ্ছে। গতবার এসেছিলাম তো ক্যাকড়া খেতে পারিনি, কারণ সময় ছিল না বলে বৃষ্টি পড়ছিল, চলে গিয়েছিলাম তাড়াতাড়ি করে। তো আজকে বৃষ্টি নেই বলে ক্যাকড়া খাবো, চলো নিচ্ছি। উদয়পুরে আসার পরে দেখো এখানে কী কী মাছ আছে। পমফ্রেট মাছ আছে, ভোলা মাছ আছে, আমুদে মাছ আছে, কাঁকড়া আছে, চিংড়ি মাছ আছে। তো গাইস ফাইনালি কাঁকড়া নিচ্ছি আমরা। তো কাকিমা ছিল দোকানে, তো বললো তুমি একটু বেছে নাও তাহলে। তো আমি বেছে নিচ্ছি, কারণ ক্যাক জিনিসটা খাবো, ওই জন্য দেখে নেওয়াটাই ভালো। চলো মানে তিনটে ক্যাকড়া নেবো, দুশো টাকা নেবে। চলো ক্যাকড়াগুলো আজকে একটু মনোযোগ দিয়ে খাবো উদয়পুরি আর কি। টেবিলের ওপরে বসে জলের একদম ধারে, খুবই সুন্দর আজকে দিনটা মনে হচ্ছে। তারপরে কাকিমার কাছে আমরা দিয়ে দিই, কাকিমা রান্না করছে গুছিয়ে। আর এই দিকে ছিল তোমার মাছ সাজানো, আর এই দিকটাই ছিল দেখো সবাই বসে চেয়ারের উপরে সব কীভাবে আর কি এনজয় করছে আর সব কিছুই খাচ্ছে, দেখতে পাচ্ছ অবশ্যই, ঠিক আছে। উদয়পুরটা জানো তো কীরকম জায়গা। কিছুক্ষণ বসার পরে কাকিমা রান্না করে দিয়ে গেল আমাদের টেবিলে। চলো আমরা খেতে থাকি তাহলে। তো গাইস আমরা গিয়েছিলাম উদয়পুর। দেখো উদয়পুরের যেই ভিউটা দেখো কত সুন্দর লাগছে। আর আজকের পরিবেশটা সত্যি কথা বলতে মেঘলা আকাশ ছিল, খুবই সুন্দর। দেখো ভিউটা দেখতেও অসাধারণ লাগছে, আর তোমরাও বলবে কেমন লাগছে।
समंदर में किनारा तू जो बिखरूं मैं।
তো গাইস এই ছিল আজকে আমাদের উদয়পুরের স্নান, ঠিক আছে, তো হয়ে গেল। চলো সাথে থাকো, ব্লগটা দেখো কেমন হয়, তা রুমে গিয়ে ব্লগটা শেষ করছি। তো গাইস আমরা উদয়পুর থেকে স্নান করে চলে এসেছি রুমে। চলো দেখো ব্লগটা কেমন হয়েছে, যদি ভালো হয়ে থাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। চলো আমি যাই এখন রুমের মধ্যে থেকে ফ্রেশ হয়ে নিই, তারপরে কথা হচ্ছে বাদ বাকি। সাথে থাকো আর নেক্সট ব্লগে দেখার জন্য তৈরি হয়ে থাকো, ঠিক আছে। টাটা, বাই বাই, পরে ব্লগে দেখা হচ্ছে।